হ্যালো, আসসালামু আলাইকুম। Phrasal verbs, অনেক স্টুডেন্টরা জানেন না what is phrasal verbs, আদৌ এটা IELTS-এ ইউজ করা যায় কিনা, অথবা অনেকে মনে করেন idioms and phrasal verb same জিনিস, but phrasal verbs are really effective and useful for IELTS. এবং আপনি যদি স্পিকিং অ্যান্ড রাইটিংয়ে Phrasal Verb ইউজ করতে পারেন, আপনার ওই স্পিচটা অথবা রাইটিংটা এনরিচড হবে। So let's learn what is phrasal verb and how we can use it in IELTS writing and speaking. Phrasal verb, আমরা ভার্বের সাথে আইদার প্রেপোজিশন অথবা অ্যাডভার্ব যোগ করে, ভার্বের সাথে সাধারণত প্রেপোজিশন ইউজ হয়, মাঝে মাঝে অ্যাডভার্ব ইউজ হতে পারে। ভার্বের সাথে প্রেপোজিশন অথবা অ্যাডভার্ব ইউজ করে যেটা পাই, এটাই হচ্ছে কি Phrasal Verb. তাহলে এই Phrasal Verb জানাটা কেন জরুরি, বা Phrasal Verb নিয়ে স্টুডেন্টরা কেন কনফিউজ থাকেন? আপনি যখন Phrasal Verb-এর অর্থ জানবেন না, আপনি রিডিংয়ের প্যাসেজের অর্থ বুঝবেন না, কোয়েকশনটাও বুঝবেন না, কারণ এটা ডিফারেন্ট মিনিং দেয়। Phrasal Verb-এর মেইন যেটা সমস্যা, মূল ভার্বের সাথে যখন প্রেপোজিশন অ্যাড হয় অথবা অ্যাডভার্ব, তখন নতুন একটা আমরা মিনিং পাই, নিউ মিনিং পাই, যেটা অরিজিনাল ওয়ার্ডের মিনিং থেকে ডিফারেন্ট। আচ্ছা, ধরে নেন এখানে আমি কিছু এক্সাম্পল লিখলাম। টেক হচ্ছে কি একটা ভার্ব, আফটার হচ্ছে কি একটা প্রেপোজিশন। টেক হচ্ছে কি একটা ভার্ব, যেটা আমরা সবাই জানি টেক হচ্ছে কি নেওয়া। এখন স্টুডেন্টরা যারা Phrasal Verb জানেন না, তারা কি করেন? তারা এইভাবে চিন্তা করেন টেক হচ্ছে গিয়ে নেওয়া, আফটার মানে পরে, পরে নেওয়া। তখন কি হয়, কন্টেক্সটের অর্থ বোঝা যাবে না, কারণ এইখানে টেক আফটার আলাদা মিনিং দিচ্ছে না। এটা স্টুডেন্ট কিভাবে বুঝবে? এই যে আমরা যেটা বলছিলাম, ভার্বের সাথে যখন প্রেপোজিশন দেখবে, ভার্বের সাথে প্রেপোজিশন অথবা অ্যাডভার্ব, বুঝে নিতে হবে এটা কি Phrasal Verb এবং তার স্পেসিফিক একটা মিনিং আছে, সেটা কি আমরা দেখি। টেক আফটার মানে হচ্ছে টেক কেয়ার অফ। এটা না, এইটাই that's many of students know. Take after মানে অনেকে জানে টেক কেয়ার অফ অথবা look after, that's the problem. মানে অনেকে টেক আফটার মানে ওই লুক আফটার এইটার সাথে মিলাই পারে না, এটা ইভেন ভুলভাবে স্পিকিংয়ে ইউজ করা হয়। টেক আফটার মানে হচ্ছে সিমিলার, দেখতে সেম হওয়া। আমি যদি আপনাকে বলি you take after your father, it means you look like your father. মনে রাখবো, take after, look after not the same things, they are totally different. Take after হচ্ছে গিয়ে সিমিলার, লুক লাইক, আর লুক আফটার মানে দেখাশোনা করা, এইটা বোঝায় টেক কেয়ার অফ। কিন্তু স্টুডেন্টরা কি মনে করেন ওই যে লুক আফটার টেক আফটার, তাহলে তো টেকের অর্থ কি? নেয়া। কিন্তু টেক আফটার এখানে নেওয়াও বোঝাচ্ছে না, তাহলে কি বোঝাচ্ছে, কি মিনিং দিচ্ছে? দেখতে সেম, সদৃশ। আমরা যদি এটার মিনিং না জানি তখন আমরা সঠিকভাবে ইউজও করতে পারবো না। যখন প্যাসেজ 1 অথবা 2 বা একটা কোয়েকশন পড়বো IELTS-এ, তখন ওটা অর্থ বুঝতে সমস্যা হবে। পরের কোয়েকশন, কল অফ।
Call মানে ডাকা, কিন্তু এখানে কল অফ তো ডাকা না। কেন? কারণ এখানে ভার্বের সাথে প্রেপোজিশন আসছে, এটা Phrasal Verb, একটা নতুন মিনিং পাবো, একটা ডিফারেন্ট মিনিং পাবো অরিজিনাল ওয়ার্ড থেকে। এখানে কল ডাকা আসবে না। কল অফ মিন ক্যান্সেল, কোনো কিছু পোস্টপোন করা, বাতিল করা। এটা কিভাবে আপনার স্পিকিং বা রাইটিংটা এনরিচ করবে? আপনি "The meeting has been cancelled" use না করে যদি ইউজ করেন "The meeting has been called off", অথবা "The class has been postponed" use না করে "The class has been called off"। তাহলে কল অফ মিনস এটা ইভেন রিডিং কোয়েকশনে দেখা যায় প্যারাফ্রেজও করে। আপনার হচ্ছে গিয়া প্যারাগ্রাফ ম্যাচিংয়ের মধ্যে, লিস্ট অফ হেডিংয়ের মধ্যে, ট্রু ফলসের মধ্যে কোয়েকশনে লেখা ছিল ক্যান্সেল, প্যাসেজে দেওয়া call off, look, phrasal verb দিয়ে দেওয়া, লিসেনিং ওইটাও হয়। পরেরটা রান আউট। আমরা রান জানি দৌড়ানো, কিন্তু রান আউট তো এখানে দৌড়ানো না। রান আউট মানে শেষ হয়ে যাওয়া, ফুরিয়ে যাওয়া, কোনো কিছু শেষ হয়ে যাওয়া কমপ্লিটলি। টার্ন মানে আমরা জানি মোড় নেওয়া বা ফিরানো, কিন্তু এখানে টার্ন ডাউন, এই টার্নের অর্থ দিচ্ছে না। টার্ন ডাউন হচ্ছে রিজেক্ট, প্রত্যাখ্যান করা। এটা ইভেন দেখা গেছিল কেমব্রিজ 15 একটা কোয়েকশন আসছিল, ম্যাচিং ইনফরমেশনের স্টেটমেন্টে লেখা ছিল রিজেক্টেড, লেখা ছিল এইভাবে লাইক রিজেক্টেড। লুক, এটা ছিল পাস্ট টেন্স রিজেক্টেড। এখন যেভাবে এটাকে প্যারাফ্রেজ করে মিলানো হয়েছিল টার্নড ডাউন, মানে টার্নের পাস্ট কি? টার্নড ডাউন। তাহলে ওই যেটা রিজেক্টেড ওইটাই টার্ন ডাউন। এটা কি করা হয়েছিল? Phrasal Verb ইউজ করে এটা প্যারাফ্রেজ করা হয়েছিল। তো এটা যখন আমরা জানবো, আমরা প্যাসেজটাও ভালো করে বুঝতে পারবো। আর সবচেয়ে বেটার, নেটিভ ইউজাররা তারা প্রচুর কি করে? Phrasal Verb ইউজ করে। আপনি যখন এক্সামিনারের সাথে মানে কমিউনিকেট করবেন বা যখন আপনার পরীক্ষা নেওয়া হচ্ছে, তখন কিন্তু দেখা যেতে পারে আপনার যিনি পরীক্ষা নিচ্ছেন সে কিন্তু আপনার কথার মধ্যে Phrasal Verb ইউজ করতে পারে। তখন আপনি হয়তো ডিফারেন্ট মিনিং নেবেন এবং ওই কোয়েকশনটা নাও বুঝতে পারেন। সো আমি যেটা রিকোয়েস্ট করবো, ইচ ডে আমরা যদি চারটা পাঁচটা করে Phrasal Verb পড়তে পারি, এগুলো শেখার সবচেয়ে বেটার হয়েছে গিয়ে রিডিং। আপনি প্যাসেজ পড়লেন, রিডিং পড়তে গিয়ে যে একটা বা দুইটা Phrasal Verb পাইলেন, ওইগুলো ওইভাবে শেখা, মুখস্থ না করে কন্টেক্সট থেকে, সিচুয়েশন থেকে শেখা। দেন এটাকে খুব ভালোভাবে আমরা কি করতে পারি? অ্যাপ্লাই করতে পারি এবং শিখতে পারি। সো আমি জাস্ট একবার রিক্যাপ করে নেই Phrasal Verb আমাদের মেইন জিনিসটা কি? ভার্বের সাথে যখন প্রেপোজিশন অথবা অ্যাডভার্ব হবে, এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। ভার্বের সাথে প্রেপোজিশন অথবা অ্যাডভার্ব, আমরা যে এক্সাম্পল দিয়েছিলাম টেক আফটার, প্রত্যেকটা ক্ষেত্রে verb take, call, run, turn, প্রত্যেকটাই এখানে ভার্ব এবং তাদের সাথে প্রেপোজিশন আছে। That means এগুলো প্রত্যেকটাকে Phrasal Verb এবং তাদের অরিজিনাল ওয়ার্ডস থেকে ডিফারেন্ট একটা মিনিং থাকে। That is what phrasal verb.